নমস্কার everyone, welcome and welcome back to my channel Success Lover. Hope your preparation is in full swing. আজকে যেটা আমার বলতে ইচ্ছে হচ্ছে সেটা হলো, তুমি এতটা পড়ো, এতটা পড়ো যেন লোকে দেখে তোমায় পাগল বলে। জানো তো, সকল সমাজের চোখে আমি কিন্তু অসফল, কারণ আমার কোনো চাকরি নেই। তাই হাজারটা মানুষ আমাকে নেগেটিভ কমেন্টও করে যায়, কেননা আমি মোটিভেশনাল কথা বলার ধৃষ্টতা রাখি। তাই সর্বপ্রথমে আমি এই অপরাধের জন্য তোমার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে শোনো, এই যুদ্ধ তুমি একা লড়বে না। কেন জানো? তোমার সাহস, তোমার স্বপ্ন আর তোমার পাগলামি থাকবে তোমার পাশে। You are not preparing for an exam, you are preparing to change your destiny. তুমি নিজেকে বলবে, ভোর হোক তবু আমি পড়বই, দিন কাটুক জিতবই, আর রাত হোক পারবই। কারণ স্বপ্নে কেউ পাগল না হলে বাস্তবতা বদলায় না। নিজেকে এতটা পরিশ্রম করাও যাতে দিন শেষে যখন তুমি ক্লান্ত হয়ে বিছানায় শুয়ে পড়তে বাধ্য হবে, তখন যেন তোমার মনে কোনো রিগ্রেট না থাকে। দিনকে রাত, রাতকে দিন বানিয়ে পড়ো, যেন জয়ের দেবতা মাথা নোয়ায় তোমার পায়ে। তোমার পড়ার শব্দে আশেপাশের অলসতা ভয়ে পালিয়ে যাক। আমি তো পাগল, বই পাগল, জয় ছিনিয়ে নেওয়ার জন্য পাগল। জানো, তুমি পড়ছো মানে তুমি পাল্টে দিচ্ছ ভবিষ্যৎ। তোমার পড়া দেখে হিংসে করবে অলসেরা। তারা বলবে ও তো উন্মাদ। তুমি হাসবে, কারণ পাগলরাই ইতিহাস গড়ে। Wake up, wake up with purpose, study with madness, sleep with pride. তুমি এখন থামলে ইতিহাস থেমে যাবে, আর তুমি এখন লড়লে ইতিহাস বদলে যাবে। তুমি নিজেকে বলো, I don't give up, I gear up. আমি যখন পড়ি, এক একটা পাতায় নিজের ভাগ্য লিখি। আমি যখন উত্তর দিই, সেটাই আমার রণহুঙ্কার। সময় কিন্তু চলছে, কেউ ঘুমোচ্ছে, কেউ বা দিশেহারা, কিন্তু তুমি, you are not wasting a second, you are sharpening your sword. তুমি বলো নিজেকে, বই আমার বন্ধু নয়, ওটা আমার যুদ্ধাস্ত্র। পড়াশোনা শুধু আমার হবি নয়, ওটা আমার অস্তিত্বের লড়াই। আমি ভয় পাই না, আমি থামি না, because I was not born to surrender, I was born to slay.
পড়তে পড়তে তুমি কি ক্লান্ত? Tired? Okay, take rest, but never retreat. No excuse, no fears, no mercy. পাগলের মতো পড়ো, পড়তে পড়তে পাগল হয়ে যাও। তারপর দেখো, যদি তুমি না জিততে পারো তাহলেও তোমার মধ্যে একটা স্যাটিসফ্যাকশান থাকবে যে তুমি তোমার হান্ড্রেড পারসেন্টটা দিয়ে দিয়েছো। যদি আমি কোনো ভুল কথা বলে থাকি, ক্ষমা সুন্দর দৃষ্টিভঙ্গি দিয়ে দেখার অনুরোধ রইল। এই যুদ্ধে আমি তোমার পাশে আছি, প্রতিটা মুহূর্তে তোমার সাথে ছায়া সঙ্গী হয়ে। তুমি আছো তো আমার সাথে? Thanks for watching. Stay well, stay happy, and don't forget to like, share and subscribe. Be with me.